ইতালি ও সুইজারল্যান্ডের সীমান্তের উপত্যকায় অবস্থিত ছোট একটি গ্রাম ভিগানেলা। পাহাড় পর্বতে ঘেরা গ্রামটি দীর্ঘদিন এক অদ্ভুত সমস্যায় ভুগছিল। গ্রামটি প্রতি বছরের নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই তিন মাস অন্ধকারে থাকে, সেখানে পৌঁছায় না কোনো সূর্যের আলো। সূর্যের আলোর অভাবে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয় বলে অনেকেই গ্রামটি ছেড়ে সূর্যের আলো আছে এমন এলাকায় চলে গেছেন। গ্রামের বাসিন্দাদের এই পরিস্থিতি থেকে উদ্ধার করতে উনিশশো নিরানব্বই সালে একটি সমাধান প্রস্তাব করেন মেয়র ফ্রাঙ্কো মিদালি। তার সেই প্রস্তাব ছিল শহর চত্বরে সূর্যের আলো প্রতিফলিত করতে একটি বিশাল আকারের আয়না স্থাপন করা। স্থপতি গিয়াকোমো বনজানি এই চ্যালেঞ্জ নেন। তিনি প্রকৌশলী জিয়ান্নি ফেরারির সহায়তায় আট মিটার প্রশস্ত, পাঁচ মিটার দীর্ঘ একটি আয়না নকশা করেন। দুই হাজার ছয় সালে এই আয়না স্থাপন করা হয়। এর ফলে আয়নায় প্রতিফলিত হয়ে দিনে ছয় ঘন্টা সেই গ্রামে সূর্যের আলো পড়তে থাকে। যদিও সূর্যের সরাসরি আলোর মতো সে আলোর উত্তাপ ততটা শক্তিশালী নয়, তবুও প্রতিফলিত আলো স্কয়ারকে উষ্ণ করে তোলে। পাশাপাশি বাড়িঘরগুলোও আলো পায়। আয়নাটি শুধু শীতকালেই ব্যবহৃত হয়, বাকি সময় ঢাকা থাকে। সাবেক মেয়র মিদালি দুই হাজার আট সালে এক সাক্ষাৎকারে বলেছিলেন, এই প্রকল্পের পেছনে বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, ছিল শুধু মানবিক কারণ। তিনি বলেন, শীতকালে ঠান্ডা ও অন্ধকারে ডুবে যাওয়া শহরটির মানুষরা যেন নিজেদের মধ্যে সামাজিক মেলামেশা করতে পারে, সেই ইচ্ছা থেকেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।